আবার nrc করার চক্রান্ত হচ্ছে।
আবারও সবথেকে বড় আপডেট বন্ধুরা, ফের আধার চালু অনেকের বাতিলের যুক্তি প্রশ্নের মুখেই। আপনারা দেখেছেন যে আধার কার্ড বন্ধ করে দেওয়া হচ্ছে, প্রত্যেকের কাছে চিঠি পাঠানো হচ্ছে এবং তাতে লেখা রয়েছে যে আপনার ভারতে বসবাসের সময়সীমা পার হয়ে গেছে, তার জন্য আপনাকে আধার কার্ড বাতিল করা হচ্ছে। তাই অনেকেরই দেখবেন প্রতিটা জেলার দেখবেন কিছু মানুষের, কয়েক হাজার মানুষের আধার কার্ড বাতিল করা হয়েছে। তারা না ব্যাংক থেকে টাকা তুলতে পারছেন, না তারা রেশন কার্ড তুলতে পারছেন, রেশন তোলা পাচ্ছেন না। তার মানে কোনো কিছু, যেমন আপনার আরও যেমন রয়েছে আপনার সিম কার্ড তোলা থেকে শুরু করে আধার আঙুলের টাকা তোলা শুরু করে সমস্ত পরিষেবা আপনার বন্ধ করে দেওয়া হয়েছে। এই আর অনেকের দেখবেন আবার আধারের চিঠি না আসার আগেই আধার কার্ডের পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে, আধার কার্ডের কার্ড আধার কার্ডটাকে নিষ্ক্রিয় করা হয়েছে। এবার এটার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করেছিলেন নবান্ন থেকে। তিনি বলেছিলেন যে যদি এরকম টাকা এসে থাকে তাহলে সে কিন্তু রাজ্যে কমপ্লেন করতে পারবে। তার জন্য একটা পোর্টাল ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে, যেটা আপনাকে আমি পরে দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে কীভাবে আপনি আবেদন করবেন। আধার কার্ডের পরিবর্তে আপনাকে একটা অন্য বিকল্প কার্ড দেবে রাজ্য সরকার এবং সেটা দিয়ে আপনি কাজ চালাতে পারবেন, আপনার কোনো সমস্যা হতে দেবে না রাজ্য সরকার। দ্বিতীয়ত হচ্ছে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করা হয়েছে, সে নাম্বারটা আপনাকে আমি পরবর্তীতে দেখার চেষ্টা করব, সে নাম্বারটা কি। এবার দেখুন অনেকেরই আবার এর মধ্যেই বিভিন্ন বিতর্ক বিভিন্ন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোদীকে চিঠিও পাঠিয়েছেন এটা বন্ধ করা নিয়ে। তো এরই মধ্যে বিভিন্ন পরিষেবার জন্য যে বন্ধ করা হয়েছিল অনেকের, সেটা কিন্তু আবার চালু করে দেওয়া হচ্ছে। তার জন্য আজকে দেখুন খবর আপডেট, ফের আধার চালু অনেকের বাতিলের যুক্তি প্রশ্নের মুখে। গত এক সপ্তাহে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার যাদের আধার কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছিল, মঙ্গলবার থেকে সেই আধার আবার কাজ করতে শুরু করেছে বলে জানানো হয়েছে। রাজ্যে caa অর্থাৎ nrc প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আপনারা দেখবেন যে আধার কার্ডের প্রথমে দেখবেন লেখা রয়েছে আধার কার্ড কোনো ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয়, আধার কার্ড কোনো জন্মের প্রমাণপত্র নয়। এটা দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে আধার কার্ড বাতিল করা হচ্ছে এবং এখন দেখবেন যদি আপনি আধার কার্ড ডাউনলোড করেন তো আধার কার্ডের প্রথমে দেখবেন লেখা রয়েছে যে আধার কার্ড কোনো জন্মের প্রমাণপত্র নয়, ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয়, ঠিক আছে। তেমনই আবার কেউ কেউ প্রথমে আধার চালু হওয়ার পরে যাচাই করতে গিয়ে সমস্যা পড়েছেন বলেও জানিয়ে নেওয়া হয়েছে। তবে আপাতত আধার চালু হয়ে গেলেও কিসের ভিত্তিতে আধার কর্তৃপক্ষ ইউআইডিএআই আধার নিষ্ক্রিয় করে দিয়েছিলেন তার উত্তর এখনো মেলেনি। আধার নিষ্ক্রিয় বা বন্ধ করার কথা সাফ জানিয়ে জেলায় জেলায় বিভিন্ন জনের কাছে চিঠি গিয়েছিল, তাও প্রত্যাহার করা হয়নি। এ নিয়ে প্রশ্ন তুলে পশ্চিমবঙ্গের নাগরিক পঞ্জি বিরোধী যুক্ত মঞ্চ বা জয়েন্ট ফোরাম এঙ্গেজড এনআরসির আধার কর্তৃপক্ষকে আইনি চিঠি পাঠাতে চলেছে। অর্থাৎ nrc হলেও একটা পদক্ষেপ রয়েছে এবং caa এটাও কিন্তু চালু হওয়ার বিষয়ে কিন্তু একটা নোটিফিকেশন জারি করতে হয়, যেমন আপনার গ্যাজেট নোটিফিকেশন যে রাজ্যে nrc চালু করা হবে বা caa চালু করা হবে। তবে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছিলেন যে ভোটের আগেই পশ্চিমবঙ্গে চালু করা হবে caa অর্থাৎ নাগরিক পঞ্জি।
বলতে নাগরিকত্ব দেওয়ার যে নিয়মটা। যুক্তমঞ্চের অভিযোগ, আধার বিধি নিয়মের আঠাশের ধারায় এ ধারায় বলা হয়েছে নিষ্ক্রিয় করা নোটিশ পাঠানো হয়েছিল, শুধু সেটি শুধুমাত্র বিদেশি নাগরিকদের জন্য প্রযোজ্য। গত বছর সেপ্টেম্বরে চুপিসারে সরকারি নির্দেশিকা জারি করে আধার নথিভুক্তকরণ ও তথ্য সংযোজন নিয়ন্ত্রণ বিধি নিয়মের এই ধারাটি বাতিল করা হয়েছে। তার আগে আধার কর্তৃপক্ষ তথ্যের অধিকার আইনে অতীতে জানিয়েছে তাদের নাগরিকত্ব নির্ধারণ করার ক্ষমতা নেই। মঞ্চের প্রশ্ন, তাহলে এখন আধার কর্তৃপক্ষ কিভাবে কাউকে বিদেশি নাগরিক বলে সন্দেহ করে আধার নিষ্ক্রিয় করার নোটিশ পাঠাতে পারে? নাগরিক পঞ্জি বিরোধী যুক্তমঞ্চের আহ্বায়ক প্রসেনজিৎ বসুর অভিযোগ, সিএএ এনআরসিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যে সব মামলা হয়েছিল তার তার এখনো ফয়সালা হয়নি। তাই কেন্দ্র সম্ভবত ঘুরপথে nrc বা জাতীয় নাগরিক পঞ্জি চালু করতে চাইছে। আধার নাগরিক নোটিশ করার নিষ্ক্রিয় করার নোটিশ পাঠিয়ে এনপিআর তৈরির মতো প্রথমে কাউকে সন্দেহভাজন হিসেবে নাগরিক চিহ্নিত করা হচ্ছে, এরপরেই ধাপই হবে nrc. একটু মন দিয়ে দেখবেন, এখানে এই লেখাটা যা লেখা রয়েছে একদম ভয়াবহ লেখা বন্ধুরা। অর্থাৎ যে অফিসার তিনি নিজেই বলছেন এই কথাটা যে nrc যেহেতু কোর্টে কেস রয়েছে, তো এনআরসিটাকে ঘুরি পথে করা হচ্ছে, চালু করা হচ্ছে, আস্তে আস্তে nrc ধাপ এগোনো হচ্ছে। বিশেষ করে প্রথমে চালু করা হবে যেমন সিএএ, এরপরে তো আধার নিষ্ক্রিয় করা নোটিশ প্রত্যাহার করা না হলেও তারা ফের আদালতে জনস্বার্থ মামলা করবেন, এমনটাও তিনি হুঁশিয়ারি দিয়েছেন। গত দু সপ্তাহ ধরে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, মেদিনীপুরে অনেক মানুষ আধার নিষ্ক্রিয় হওয়ার নোটিশ পেয়েছিলেন, মানে বন্ধ হওয়ার নোটিশ পেয়েছিলেন। এদের নাগরিকদের ভোটাধিকার ও অন্যান্য অধিকার ছিনিয়ে নেওয়ার মতো চেষ্টা হচ্ছে বলে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন এবং তিনিও কিন্তু পোর্টাল চালু করার কথা বলেছেন। তো পোর্টালটা কীরকম, যদি আপনার আধার কার্ড বন্ধ হয়ে যায়, কাজ করছে না বা চিঠি এসেছে, সেক্ষেত্রে আপনি সেটা অভিযোগ করে কমপ্লেন করে কিন্তু আপনি আপনার নতুন কার্ড পাবেন আপনার পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। এবং একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেটা আপনাকে আমি পরবর্তীতে জানিয়ে দেবো সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কী। তো এখানে আরও কিছু রয়েছে বন্ধুরা, আমি আপনাকে পরবর্তীতে ভিডিও করে আপনাকে দেখিয়ে দেবো যে এগুলোতে আর কী কী লেখা রয়েছে। তো সবথেকে বড় আপডেট হচ্ছে বন্ধুরা যে nrc ঘুরপথে এবং সিএএ ঘুরপথে চালু করা হবে। তার জন্য বন্ধু সাবধান, আধার কার্ডটাকে আপডেট করবেন, কোনোভাবেই কোনো কিছু ডকুমেন্টস পুরোনো কাগজপত্র বাইরে থেকে হারাবেন না, আগামী দিনে সমস্যায় না পড়তে যদি চান আপনি। তো বন্ধুরা এই ছিল আপডেট, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। পরবর্তী বিভিন্ন আপডেট পাওয়ার জন্য এই সম্পর্কিত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবেন। Thank you so much.